অনেকদিন পরে কানাডাতে আজ একটু বৃষ্টি দেখলাম। কানাডাতে বৃষ্টি হয়, কিন্তু এডমন্টনে খুব একটা বৃষ্টি হয় না। যেটা ভ্যানকুভার বলে, বিসি, বিসিতে সকাল বিকাল বৃষ্টি হয় মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ডের মতো, কিন্তু এডমন্টনে খুব একটা বৃষ্টি দেখা যায় না। তো আজকে আকাশটা মেঘলা, দেখতেই পাচ্ছেন যে কিছুটা বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণেই যেহেতু নতুন পাতা পাতা গজিয়েছে, আপনার উইন্টারের পরে কুয়াশাঘন মুহূর্ত থেকে, পরিস্থিতি থেকে নতুন পাতা গজিয়েছে এবং এই বৃষ্টির কিছুটা ফোঁটা পড়ায় পরিবেশটা আরও সুন্দর হয়ে গেছে। দেখুন, এই সেই পরিবেশটা যখন উইন্টার থাকে, যখন গাছের একটা পাতাও থাকে না, তখন মরুভূমির মতো মনে হয়। আজকে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে। নতুন পাতাগুলো গজানোর কারণে পরিবেশটা অন্যরকম গ্রিন হাউসের মতো হয়ে গেছে। দেখছেন, আসলে সুন্দর একটা পরিবেশ ও গাছপালা ছাড়া কিন্তু খুব একটা ভালো দেখা যায় না। আজকের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। কানাডার প্রত্যেকটি জায়গা আপনি হাঁটলেই দেখবেন যে কোনো জায়গায় তাদের পরিবেশ কোনো ঘাটতি নেই। তাদের বাড়ির আশেপাশে বলেন, তাদের পার্কগুলোতে বলেন, তাদের বিজনেসের স্পটগুলো বলেন, সবগুলোতে একটা ডিসিপ্লিন মেনটেন করে ওইভাবেই ডেকোরেট করা হয়েছে। তারা কিন্তু ইচ্ছা করলেই আমাদের দেশের মতো যার যেখানে খুশি মর্জি মতো কোনো কিছু করতে পারে না। প্রত্যেকটা বাড়ির পাশে রাস্তা থাকতে হবে, প্রত্যেকটা বাড়ির পাশে তার দরজায় গাড়ি যেতে পারে এমন কমিউনিকেশন থাকতে হবে এবং বাড়ি করার পর সরকারিভাবে অডিট হবে যে ওই জায়গাটা কমিউনিকেশনে কোনো গ্যাপ আছে কিনা, বাড়িটা আসলে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবে করা হয়েছে কিনা। এই ডিসিপ্লিনের কারণেই তারা এত সুন্দর, ডিসিপ্লিনের কারণেই তারা এত উন্নত।
সারা বিশ্বে তারা এজন্য এত সুন্দর, তারা এজন্য এত পাওয়ারফুল জাতি সারা বিশ্বের মধ্যে। তো আফটার অল যে জিনিসটা রিয়েলিটি থেকে দেখলাম, সরাসরি কানাডা আসার পরে দেখলাম যে তারা কেন এত উন্নত, তাদের দেশ কেন এত সুন্দর, তারা সারা বিশ্বের মধ্যে কেন লিডার, সিলেক্টিভ কয়েকটা দেশ কেন লিডার হয়ে আছে, ডিউ টু তাদের ডিসিপ্লিন, তাদের গভর্নমেন্টের রুলস। তারা রুলসের বাইরে কখনো, যত নিম্নমানের জাতি হোক না কেন, যত কম শক্তিশালী জাতি হোক না কেন, তারা নিয়মের বাইরে কোনো জাতির উপর কখনো হস্তক্ষেপ করে না, রুলসের বাইরে কোনো কাজ সে করে না। আপনি একটা হোটেল বা রেস্টুরেন্টে যদি যান, আপনি দেখবেন যে সে কখনো আপনার আগে যাওয়ার চেষ্টা করবে না। আপনি যে এই সিরিয়ালে আছেন ওই সিরিয়ালে সে দাঁড়ায়া তার যতক্ষণ লাগুক না কেন সে তার খাবারটা নেবে। বাংলাদেশের কোনো জায়গায় গেলে দেখবেন সেটা ব্যাংক হোক বা যে কোনো কোনো একটা খাবার আনার জন্য হোক বা যাই হোক না কেন, একটা পাওয়ারফুল ভালো শিক্ষিত ব্যক্তি হলে কিন্তু সে আপনার উপর একটা হস্তক্ষেপ করতে চায় এবং সে আগে নিয়ে আসার জন্য ক্ষমতা দেখায়, বা একটা ব্যাংক বা কোনো জায়গায় গেলে সে আগের সিরিয়ালে চলে যায়। এমন একটা ভাবসাব কিন্তু আমাদের মধ্যে আছে, আমাদের চরিত্রের মধ্যে আছে। এই জিনিসটা তারা শক্তিশালী জাতি হওয়া সত্ত্বেও তারা কখনো এই জিনিসটা করে না, যে কারণে তাদেরকে খুব ভালো লাগে, যে কারণে তারা এতটা আগায় আছে, যে কারণে তারা এত সম্মানী এবং এতটা পাওয়ারফুল জাতি। তো যাই হোক, এটা সরাসরি যারা কানাডাতে আসার চেষ্টা করছেন, দেশটাকে ঘুরে দেখার জন্য চেষ্টা করছেন এবং আসবেন, তারা আসলে বুঝতে পারবেন এবং আসলে সেই রিয়েলিটি দেখতে পাবেন যে আসলে কেন তারা এতটা উন্নত, কেন তারা এত সুন্দর। যাক, মনের অভিব্যক্তি প্রকাশ করলাম। এবং আজকের অনেকদিন পরে একটা বৃষ্টির ঝিরিঝিরি পরিস্থিতি ছিল, পরিবেশটা ভালো লাগছে, যে কারণে আপনাদেরকেও দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।